আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ Mehedi Hassan স্বপ্নের জাগরণ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে দেখাবো ফ্ল্যাটলক মেশিনে যদি জ্যাম হয়ে যায় তাহলে এর সমাধান কিভাবে করবেন এবং মেশিন কোন কোন কারণে জ্যাম হয় এটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। আজকে যে মেশিনের কাজটি দেখাবো সেটা হচ্ছে প্যাগাসাস ডাব্লু ছয়শো পিসি সিরিজ। প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথম যেটা দেখতে হবে, মেশিন যখন জ্যাম হয়ে যায়, অপারেটর যখন কাজ করে তখন কাজ করতে করতে অটোমেটিক মেশিন আটকে যায়। আসলে কেন আটকে যায় সে বিষয়ে আলোচনা করব। তবে প্রথম করণীয় কি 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 করতে হবে? সর্বপ্রথমে যেটা করতে হবে, আপনার যে মেশিনটি আছে সেই মেশিনের ফেস কভার খুলে নিতে হবে। ফেস কভার খুলে সাইড কভার খুলে নিতে হবে। ফেস কভার এবং সাইড কভার দুটি খুলে নিয়ে তারপরে সুন্দর মতো মেশিনে হাওয়া দিতে হবে। হাওয়া দিয়ে মেশিনটা সম্পূর্ণরূপে পরিষ্কার করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এভাবে মেশিনের যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, যে বেস প্লেটের যে দুটো স্ক্রু আছে সেই স্ক্রু দুটো খুলে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঠিক এভাবে যে তিনটা স্ক্রু আছে সেই তিনটা স্ক্রু খুলে নিতে হবে। তিনটা স্ক্রু যখন খুলে নেওয়া শেষ হবে তারপরে বেস প্লেটটা সম্পূর্ণ প্লেট সহ সম্পূর্ণ বের করে নিয়ে আসতে হবে। এটা বের করে নিয়ে আসার পরে দেখতে হবে ভিতরে কি পরিমাণ ময়লা আছে, সেই ময়লাগুলো সম্পূর্ণরূপে পরিষ্কার করতে হবে। আপনাদের মনে রাখতে হবে, কাজের সুবিধার্থে আপনারা প্লেট এবং প্রেশার ফিট দুটোই খুলে নেবেন। তারপরে সুন্দরভাবে মেশিনটা পরিষ্কার করে নিতে হবে, কোথাও যেন কোনো প্রকার ময়লা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মেশিনটা একদম টোটালি ক্লিন হয়ে গেছে। যারা যারা দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে আসলে বুঝতে পারবেন না কিভাবে কোন প্রক্রিয়ায় কাজ করলে, কীভাবে কীভাবে কাজ করলে আপনার মেশিনটা খুব তাড়াতাড়ি জ্যামটা ছুটে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পয়েন্টগুলো দেখাচ্ছি, এই একটা পয়েন্ট, তারপরে পাশে এই যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলোতে অয়েল দিতে হবে। মেশিনগুলো সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে এই পয়েন্টগুলোতে অয়েল দিতে হবে। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, ফ্ল্যাটলক মেশিনের যত জ্যাম হয় তার নাইনটি ফাইভ পার্সেন্ট জ্যামটা এখান থেকে হয়। আপনাদেরকে বলে রাখি, আপনাদের মেশিন যখন জ্যাম হবে সবার আগে এই বিষয়টা ফলো রাখবেন। আপনারা আমরা আসলে অনেক সময় বুঝি না, না বুঝে অনেক জায়গায় আমরা খুঁজতে থাকি, খুঁজতে খুঁজতে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। তবে আমাদের এই কথাটা মনে রাখতে হবে যে আমাদের flatlock machine যখন জ্যাম হয় তখন সম্পূর্ণ জ্যামটা এই বেস প্লেট এখান থেকেই আসে। তো আমরা অয়েল দিয়ে মেশিনের পুলি যতটা সম্ভব আস্তে আস্তে ঘোরানোর চেষ্টা করব। যেহেতু জ্যাম একবারে ভালোভাবে ঘুরবে না, এভাবে অয়েল দিতে হবে আর কোনোভাবে আস্তে আস্তে করে এভাবে মেশিনের পুলি ঘোরাতে হবে, ঘোরানোর চেষ্টা করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে কোন কোন পয়েন্টে অয়েল দিতে হবে, ঠিক আপনারাও এভাবে অয়েল দিয়ে নেবেন। প্রিয় ভিউয়ার্স, এভাবে হাত দিয়ে ঘুরিয়ে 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 তারপরে যখন দেখবেন একটু ফ্রি হয়ে গেছে তখন মেশিনের ভিতরে একটু অয়েল দিবেন। অয়েল দিয়ে তারপরে মেশিনের সুইচ দিয়ে তারপরে স্লোভাবে আস্তে আস্তে করে মেশিনটা চালাতে হবে। মেশিনের জ্যামটা অনেকটাই নেই এখন, অনেকটাই ফ্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন হাতে মোটামুটি ভালোই ফ্রি হয়ে গেছে। ঠিক আপনারা এভাবেই জ্যামটা ছুটানোর চেষ্টা করবেন। আর মেশিনে কেন জ্যাম হয় এটা আমরা অনেকেই জানি না, আপনাদেরকে বলে রাখি, মেশিনে জ্যাম হওয়ার একমাত্র কারণ হচ্ছে যখন আপনার মেশিনে অয়েল পাবে না, যখন অয়েল আসবে না তখন আর একটা কারণ হচ্ছে মেশিন যদি অপরিষ্কার থাকে, মেশিন যদি আপনারা পরিষ্কার না করেন ঠিকভাবে তাহলে দেখবেন এই যে পয়েন্টগুলো আছে বেস প্লেটের ভিতরে ওইদিকে ময়লা গিয়ে জ্যাম হয়ে যায়, আটকে যায়। তো আমরা কি করব, সবসময় চেষ্টা করব মেশিনগুলো সবসময় পরিষ্কার রাখার। মেশিনগুলো যদি ফুলফিল পরিষ্কার থাকে আর যদি অয়েল যদি পায় তাহলে কখনো মেশিন জ্যাম হবে না। তো এখন ভিতরে যে অয়েলটা আছে সেটা বের করে নিতে হবে, সাইড যে কভারটা আছে সেটা খুলে। তারপরে একটা কাপড় দিয়ে সুন্দরভাবে অয়েলগুলো মুছে নিতে হবে। ঠিক এভাবে অয়েলগুলো মুছে নিতে হবে। অয়েলগুলো মোছার কারণ হচ্ছে আপনি যখন এই মেশিনে বডি করবেন সেই মেশিনে যাতে অয়েল মার্ক না হয়, কোনোভাবে যাতে অয়েল মার্ক না হয়, যার কারণে খুব সুন্দরভাবে একটা কাপড় দিয়ে সুন্দরভাবে মেশিনটা পরিষ্কার করে নিতে হবে এবং মুছে দিতে হবে। ঠিক এভাবে করে মুছে দিতে হবে।
তারপরে যে সাইড যে কভারটা আছে সেই সাইড কভারটা লাগিয়ে দিতে হবে। মেশিনটা যেহেতু জ্যামটা ছুটে গেছে, এখন আমরা সম্পূর্ণ সেট আপটা আগের মতো করে দিব। উপরের যে বেস প্লেটটা আছে সেটা লাগিয়ে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন, যারা গার্মেন্টসে জব করেন, যারা মেকানিক আছেন, যারা একদম নতুন, তাদের জন্য একটা খুব উপকারী একটা ভিডিও হবে, আপনারা দেখে নিন। আর যারা সিনিয়র পারসন আছেন তারা তো অবশ্যই অবশ্যই এই বিষয়টা সম্বন্ধে অবগত আছেন। যখন আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে তারপরে একে একে করে বেস প্লেট এবং নিডল প্লেট এভাবে লাগিয়ে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখন নিডল প্লেটের যে অংশগুলো আছে সেগুলো এক এক করে লাগিয়ে নিতে হবে। প্রেশার ফিটটা লাগিয়ে নিতে হবে এবং ফেস কভার এবং সাইড কভার লাগিয়ে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, ঠিক এভাবেই আপনারা যে প্রসেসগুলো দেখিয়ে দিয়েছি, আপনারা যদি এই প্রসেসগুলো মেনটেন করতে পারেন তাহলে খুব সহজে খুব অল্প সময়ে আপনারা মেশিন জ্যাম ছুটাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।